Good morning everyone, welcome back to my channel. যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, ঠাকুরের কাছে এটাই কামনা করে আজকে ব্লগটা শুরু করলাম। তো আজকে হচ্ছে বুধবার, আর আজকে থেকেই দেবীপক্ষের সূচনা হলো। সবার বাড়িতে বাড়িতে এখন মহালয়া হচ্ছে। আমার বাড়িতে ভোরবেলাতে হয়ে এক মানে জি বাংলায় আর কি, মেয়ে আর আমি দুজনে মিলে দেখে তারপর স্নান টান করে সবার প্রথম ঘর ঠর ঝাড় দিয়ে মুছে পুজো করতে চলে এসেছি। চলো সঙ্গে থাকো, আর শুভ মহালয়ার শুভেচ্ছা জানিয়ে তো চলো আজকে ব্লগটা শুরু করলাম। তো দেখো বন্ধুরা, ওই যে পুজো করতে বসেছি, ফুল অল্পই আজকে হয়েছে। এমনিতেই এখন গাছে ফুলের ইয়েটা কমে গেছে অনেকটাই, তার উপর বৃষ্টি পড়লে আর ওই ফুলটা কম পাই না, তাই যে মোটামুটি যেটুকু পেয়েছি সেটুকু দিয়েই পুজোটা সেরে নিচ্ছি। বন্ধুরা, এখানে চা তিনজনের জন্য করে নিয়েছি, পাউরুটি, বিস্কুট, রুটিও করে নিয়েছি, আর মেয়ের দুধ রুটিও করে নিয়েছি, ছোলাও নিয়ে নিয়েছি। পড়ছে না জামা জামা কাপড় মেলেছি, তো কোনো চান্সই নেই, কিন্তু ওই জন্যই যতটুকু শুকোয় আর কি। চা টা খেয়ে তারপরে সকালবেলায় আলু কুমড়ো দিয়ে তরকারি করবো, মানে ছক্কা টাইপের, আর তার সাথে লুচি করবো। অনেকটা ময়দা রয়ে গেছে, নইলে এগুলো নষ্ট হয়ে যাবে, কামাটা গন্ধ গন্ধ হয়ে যাবে। তার থেকে ওটা দিয়ে লুচি আর তরকারি করবো। আগে চাটা খেয়ে নিই, চলো। ফ্রেন্ডস, সকালে জলখাবার করতে চলে এসেছি। সকালে জলখাবারে আজকে করবো হচ্ছে কুমড়ো আলুর ছাক্কা আর হচ্ছে গরম গরম লুচি। তো দেখো, কুমড়ো আলুর ছাক্কা করবো, কুমড়ো আলুর তরকারিটা কেটে নিয়েছি। সেটা এবার মেখে নেব। তেল আর সামান্য একটু নুন চিনি দিয়ে লুচিগুলো কেটে নিচ্ছি। এখানে সব ভেজে নিয়েছি। বন্ধুরা, বাজে হচ্ছে এখন এগারোটা, আর চলে এসেছি সকালের জল ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার পাতে বেড়ে নেব। গরম।
দেখো সকালের জলখাবার বেড়ে নিয়েছি, এটা মেয়ের, আর আমারটা বাটিতেই রয়েছে আর গামলায় রয়েছে, বুঝতে পারছো? খেয়ে নিই, তারপর আবার দুপুরের আয়োজন। দুপুরে আজকে মাংস হবে, কচু শাক করবো মাছের মাথা দিয়ে, সেদ্ধ টেদ্ধ করে রেখে দিয়েছি, আর কলমি শাক ভাজা। চলো এই তিনটেই হবে, আগে খেয়ে নিই, বাজে হচ্ছে এখন এগারোটা। নে খেয়ে নে, ঠিক আছে? তরকারিটা কেমন
বাবার দিকে লজ্জা লাগে, দুটো পাকেনি।
কেমন হয়েছে রাই বলছিস না তো? তরকারিটা ঝাল ঝাল হয়েছে না ভালো হয়েছে? ওই জন্যই বত্রিশ বাটি দাঁত বার করে বলছে। হচ্ছে এখন দেড়টা, রান্না কমপ্লিট করলাম, হ্যাঁ সমস্ত কিছু। আর এখন ভাতটা ফুটছে, এটা হলেই মোটামুটি শেষ, রান্নার দিকটা শেষ। তারপর তো গ্যাস মোছা বাসন মাজা তো আছে, আর ওদিকে মাসকাবারি বাজার করেছে, সেগুলো এখনও তোলা হয়নি, তো এখন চলো সেগুলো তুলে নিই। তারপর বাজার কি এসছে সেগুলো এখনও উঁকি ঝুঁকি মেরে দেখা সম্ভব হয়নি, তো সেটা এবার করব। চলো একটা একটা করে করি। বাজার দেখো বিস্কুট, চিনি, ডাল, প্রতি মাসে যা প্রত্যেকেরই যা থাকে সেই, আর তেল তো দু লিটার এনেছে, আবার পরে এক লিটার লাগে, তিন লিটার তেল আমার লাগে সর্ষের তেল। তো চলো এগুলোকে সব তুলে নিই। মুসুরি ডাল, মুগ ডাল, ছোলা, পেস্ট, সাবান, ম্যাগি রেডি হয়ে গেছে। ওই যে মালাগুলো যে করেছি সেগুলোকে দিয়ে আসতে যাচ্ছি। এই মানে রান্না কমপ্লিট হয়ে গেছে, আর দিয়ে এসে তারপরে সবজি বাজার কি এনেছে তোমাদের দাদাভাই, তো সেটা এবার দেখব, আগে দিয়ে আসি। তো দেখো বন্ধুরা, আমি তো মালা ঠালা দিয়ে চলে এসেছি, আর আমার তো রান্না চলছেই। আর এখানে দেখো তোমাদের দাদাভাই ওই একটা তুলসী মঞ্চ নিয়ে এসেছে। আগে এমনি মানে টবের ওপর বসানো ছিল সেইটা, চারদিকটা এমনি পাথর দিয়ে আর কি করে দিয়েছিল, নিজেই সিমেন্ট বালি করে, কিন্তু এখন এটা নিয়ে এসেছে, নিয়ে এসে এটা রাখলো, তারপরে মাটি ফাটি দিয়ে গাছটা আবার বসিয়ে দেবে। তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো।
স্টার্ট।
মালাগুলো দিয়ে আসলাম। আর এবার এখন সবজি বাজার এনেছে, সেগুলো তো এখনও ঢালিনি। আর এই যে মাছ এনেছে, ভোলা মাছ, ভোলা মাছ এটার মধ্যে আছে, আর এটার মধ্যে রয়েছে পোনা মাছ আর লোটে মাছ, এই দু রকম তিন রকমের মাছ এনেছে এখন। ঠিক আছে চলো এগুলো ধুয়ে নিই। ভোলা মাছ এটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানিও। আর ওটা একদম পুরো মাটি ফাটি দিয়ে রেডি করে দিয়েছে। যে যেহেতু আমি মাছ ফাছ ধরেছি, আর তো এখন ধরতে পারব সেই কাল সকালে, সেই জন্য তোমাদের দাদাভাই ওটা এনে মাটি ফাটি দিয়ে একদম পুরো সেট করে দিয়েছে। তো চলো এবার দুপুরের খাওয়া খেতে বসবো, পৌনে তিনটে বাজে। দেখিয়ে নিই একবার দুপুরে কী কী রান্না করেছি সেটা দেখিয়ে দিই, তার কারণ এরপর শুনতে পাবে না, কেননা মেশিনটা এখন বন্ধ আছে। আর এরপর মেশিনটা যখন চলবে তখন এত জোর আওয়াজ হয় যে কোনো কথাই যাচ্ছে না। তো চলো আগে মেশিন চলার আগে তোমাদেরকে কী কী রান্না করেছি সেগুলো একবার দেখিয়ে দিই।
কলমি শাক ভাজা, মাছের মাথা দিয়ে কচু শাক, আর হচ্ছে চিকেনের লাল ঝোল। এই হচ্ছে আজকের মেনু। বসে দেখা হচ্ছে আবার তোমাদের সাথে বিকেলে। একটু ভাতটা সবে সবে করেছি, গরম রয়েছে দেখে লঙ্কা দুটো ভেজে ওখানে রেখে যাতে কুরকুরে থাকে। কলমি শাক মানে যেহেতু ভেজেছি, শাক ভাজার সাথে লঙ্কা, শুকনো লঙ্কা আর কাসুন্দি। এই তো চলো, ওই যে মানে তোমাদের সাথে কথা বলতে না বলতেই মেশিন চালু হয়ে গেছে, বুঝতে পেরেছিস তো? চলো।
তো তারপর বন্ধুরা দেখো খাওয়া দাওয়া সেরে আর একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই যে ওরা যে পাইলিংটা করছিল, তো সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো বন্ধুরা সন্ধে টন্ধে দিয়ে আর চলে এসেছি সন্ধেবেলা খাবার করতে। আজকে করবো হচ্ছে চিড়ের পোলাও, সব কিছু কেটে কুটে রেডি করে নিয়ে বসিয়ে দিচ্ছি। তো চলো দেখতে থাকো।
বাবা ছাড়ো না।
টাটা। তো বন্ধুরা দেখো, মেয়ে টিউশন ক্লাসে পড়তে চলে গেলো, তোমাদের দাদাভাই দিয়ে আসলো, যেহেতু আজকে ছুটি আছে, তো সাড়ে সাতটা থেকে পড়া। আর আমি রেডি হয়ে নিয়েছি, যাবো একটু একটা জিনিস মানে কিনবো, সেটা দেখবার জন্য তোমাদের দাদাভাইয়ের সাথে বেরোচ্ছি। চলো জিনিসটা আগে চয়েস করে কিনে নিয়ে তারপর তোমাদের সাথে সেটা শেয়ার করবো। সব কিছুই যখন শেয়ার করি এটাও শেয়ার করবো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কোথায় চলে এসেছি, আর সেখানে এসে এটা ওটা দেখছি আর তোমাদের সাথে সেটা শেয়ার করছি। তো চলো যদি পছন্দ হয় কিনি, তাহলে সেটাও মানে তোমাদেরকে দেখাবো। হ্যাঁ এটা তো দেখো বন্ধুরা বাজে হচ্ছে এখন এগারোটা, আর আমি যে ফাইবারের আর কি যে শোকেসটা আর কি চয়েস করেছিলাম, তো সেটা চলে এসেছে, ডেলিভারি ম্যান বাড়িতেই আর কি দিয়ে যাচ্ছে। তো সেটা দেখো এই যে বাজে হচ্ছে এখন এগারোটা, এতটাই রাত্রি হয়ে গেছে। আমরাও গেছি সেই সাড়ে আটটা পৌনে নটা, আর এটা আসতেও একটু সময় লেগেছে। তো সেটা একদম পুরো সেট টেট করে বসিয়ে দিয়ে যাচ্ছে। এটা হয়ে যাওয়ার পর তারপর খেতে বসবো। তো দেখো বন্ধুরা সেটা তো সেট করে দিয়ে গেছে, সেটা তোমাদের দেখালাম। চলে এসেছি রাত্রির খাবার। রাত্রির খাবার তো জানোই মাংস, আর এখানে স্যালাড কেটে নিয়েছি আর ছানা। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট, জয় গুরু।